আসুন, এটা খুশি? আসেন, এটাও রাখেন। তাহলে আপনি খুশি তো? কত খুশি হয়েছে? অনেক খুশি। আঙ্কেল ভালো আছেন? বলি ভালো আছেন?
হ্যাঁ,
কোথায় বাড়ি আপনার?
আমি খাওয়া খাওয়া উত্তর উত্তর চব্বিশ পরগনা।
হুম, অনেক দূর।
হ্যাঁ,
এখানে কোথায় এসছেন? এখানে?
এখানে আমি থাকি, গুটিয়াই থাকি, বাবার মাজার এখানে থাকি, ভাড়া করে থাকি।
ও ও
আমার এই হাতে বা পা প্যারালাইসিস করতে আমি আজকে পাঁচ ছ বছর হয়ে গেল।
ও হাত প্যারালাইসিস হয়ে গেছে।
হ্যাঁ, বাবুর আলী, বাবুর আলী।
কি নাম আপনার? হ্যাঁ, বাবুর আলী। ও, তা আপনার ছেলে মেয়ে নেই?
ও তারা সব
হ্যাঁ।
বাড়ি নেই, সংসার ধর্ম হয়ে গেছে, বাড়ি বাচ্চা হয়ে গেছে, তারাই তারা।
ও, সংসারের পরিস্থিতি খুব খারাপ।
হ্যাঁ,
সংসারের পরিস্থিতি খারাপ খুব। ও, সকাল থেকে কত হয়েছে?
ওই বিশ তিরিশ টাকা চল্লিশ টাকা হয়।
সকাল থেকে
হ্যাঁ, তো সন্ধ্যে মতো হলেই দুবেলা খাওয়া হয়ে যায়।
তিরিশ চল্লিশ টাকায় কী করে হবে?
ও হ্যাঁ
হ্যাঁ, দুপুরে খেয়েছেন কিছু?
হ্যাঁ, ভাত খেয়েছি।
কি খেয়েছেন? ভাত খেয়েছেন?
আবার রাতে ভাত খাওয়া।
রাত্রিরে ভাত কোথায় খান?
হ্যাঁ, ঘরে খাই, ঘরে।
রাত্রিরে ভাত কোথায় খান? ঘরে রান্না করে খান? ও, ছেলেমেয়েরা সব এখানেই থাকে
না না, আমরা স্বামী স্ত্রী থাকি।
দুজন? তো তিরিশ চল্লিশ টাকা হলে অত হয়ে যায়?
হ্যাঁ, তাই ভাত এই ভালো হয়ে যায়।
ও, তাহলে আমি কিছু হেল্প করব?
হ্যাঁ,
আমি কিছু হেল্প করব?
দেখুন সেটা আপনার ইচ্ছা,
আমি হেল্প করলে আপনি খুশি হবেন?
সেটা আপনার ইচ্ছা, আমি কি আমি খুশি হব না।
আমি যদি হেল্প করি আপনি খুশি হবেন?
সে ইচ্ছা আপনার,
কত দিলে আপনি খুশি হবেন?
আপনি যা খুশি দেন তাই হবে।
যা খুশি দেবো তাই খুশি হবেন? আসুন, এটা খুশি? কত খুশি? হ্যাঁ, খুশি হয়েছো?
হুম হুম, ও ভাবি।
কত খুশি হয়েছো? অনেক খুশি। এরকম কোনোদিন কেউ দিয়েছে?
হ্যাঁ,
এরকম কেউ কোনোদিন দিয়েছে? দেয়নি কেউ কোনোদিন?
দশ টাকা পাঁচ টাকা দু টাকা পাঁচ টাকা এরকম যায় তো।
ও, আসেন, এটাও রাখেন। তাহলে আপনি খুশি তো? কত খুশি হয়েছো? অনেক খুশি।
আবার আসেন, দেখা করবেন।
আচ্ছা, আবার আসবো। আপনি ভালো থাকবেন, ঠিক আছে?
প্রত্যেক দিন বসেন এখানে?
প্রত্যেক দিন এই দুপুরের পর থেকে এখানে বসি, প্রত্যেক দিন দুপুরবার।
ও ও
কালকে একবার বস, আজ শুক্রবার, কালকে একবার, কালকে মরার আছে, কালকে একবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুশি তো? তাহলে ভালো থাকবেন, আপনি দোয়া করবেন, ঠিক আছে? ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
বলি রে এবার।